পাখির কলকাকলি মুখরিত সকাল অনুরাধাপুরায়। একটু পরেই আমরা হোটেল ছেড়ে 5 কিলোমিটার দূরে ইসুরুমুনিয়ার দিকে চলেছি। তারপর চলে যাব Polonnaruwa, srilanka র দ্বিতীয় প্রাচীন শহর। ইসুরুমুনিয়ার কাছাকাছি এই লেকের নাম তিস্যা লেক। রাজা দেবনামপ্রিয় তিস্যা এই লেকটি নির্মাণ করেন প্রায় 2300 বছরেরও আগে। এটি অনুরাধাপুরার তৃতীয় প্রাচীন লেক। রাজধানীতে জল সরবরাহ আরও বাড়াবার জন্যে এর নির্মাণ করা হয়।
Sir, be carefully go upside.
আমরা এসে গেছি ইসুরুমুনিয়া রাজা মহাবিহার। একে আগে মেঘগিরি বিহারও বলা হতো। প্রায় 2300 বছরের প্রাচীন এই মন্দির। প্রবেশ মূল্য 500 শ্রীলঙ্কান রুপিজ। প্রায় 500 উচ্চবর্ণের ছেলেমেয়েদের দীক্ষাকরণের পর তাদের বাসস্থানের জন্য ইসুরুমুনিয়াতে মন্দির তৈরি করেছিলেন রাজা দেবনামপ্রিয় তিস্যা। পাহাড়ের গায়ে এখানে পাথর কেটে কিছু কিছু কাজও দেখা যায়। এই হাতিটিকে নাকি ভাবা হয় মেঘের প্রতিরূপ, আর এখানে বৃষ্টির দেবতা। পেছনে একটি ঘোড়ার মুখও দেখা যাচ্ছে। অথবা এরা রাজপরিবার ও তাদের হাতি ঘোড়াও হয়ে থাকতে পারে।
রাজা কাশ্যপ এই মন্দিরকে সংস্কার করেন খ্রিস্টীয় পঞ্চম শতকে। পাথরের টিলার ওপরে ওঠার ব্যবস্থাও আছে, আমরা সেই দিকেই যাচ্ছি। হাঁটুর ব্যথা সত্ত্বেও আমরা ধীরে সুস্থে উঠতে লাগলাম। ওপর থেকে নিচের দৃশ্য ভারী সুন্দর। পেছনে দেখা যাচ্ছে তিস্যা লেক। একটু পরেই নিচে নেমে এলাম। নিচে গুহার ভেতরে মন্দির। পাশেই একটি ছোট মিউজিয়াম, ভেতরে ক্যামেরা নিষিদ্ধ। এখানকার একটি বিখ্যাত ভাস্কর্য ইসুরুমুনিয়া লাভার্স। রাজা দুতুগেমুনুর পুত্র সালিয়া চণ্ডালের কন্যাকে ভালোবেসে সিংহাসনের অধিকার ত্যাগ করেছিলেন। সেই গাথা অমর হয়ে আছে এই ভাস্কর্যে।
এই যে Crocodiles কখন পাড়ে উঠে বসে থাকবে।
এবার আমাদের যাত্রা শুরু হলো 105 কিলোমিটার দূরে পোলন্নারুয়ার দিকে। Polonnaruwa এই নামটির উৎস হয়তো পুলস্তনগর এই নামের অপভ্রংশ। দক্ষিণ ভারতের হিন্দু ধর্মীয় চোল রাজবংশের হাতে অনুরাধাপুরার পতন হয়, আর তারাই প্রথম পোলন্নারুয়াতে রাজধানী স্থানান্তর করেন। 1017 সালে রাজা বিজয়বাহু চোলদের বিতাড়িত করে অনুরাধাপুরা পুনরুদ্ধার করলেও রাজধানী পোলন্নারুয়াতেই রেখে দেন এবং বৌদ্ধ ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করেন। বিজয়বাহুর পর রাজা হন পরাক্রমবাহু দ্বাদশ শতকে। এর আমলেই সব দিক থেকে উন্নত হয়ে ওঠে Polonnaruwa. এরপরে কিছুটা উত্থান পতনের মধ্যে দিয়ে এখানে উল্লেখযোগ্য রাজা হন নিঃশঙ্ক মল্ল দ্বাদশ শতকের শেষের দিকে। বর্তমানে এই শহর UNESCO world heritage site. পোলন্নারুয়ার কাছাকাছি এসে লাঞ্চের জন্য আমরা একটি রেস্তোরাঁতে ঢুকলাম, যেখানে srilanka র ঘরোয়া খাবার পরিবেশন করা হয় ট্র্যাডিশনাল উপায়ে রান্না করে। রেস্তোরাঁর নাম প্রিয়মালি গেদেরা। স্বামী স্ত্রী দুজনে মিলেই এই রেস্তোরাঁটিকে এরা তৈরি করেছেন।
Please mention the name.
Jackfruit, bitter gourd, karivila,
Jackfruit. Is this?
Yes. And loofah, pumpkin, green gram, coconut roti, fish ball, lake fish, chicken, dal vada, and papadam. And this dal curry, lasia, breadfruit, jackfruit.
Oh.
Coconut rice, red rice, normal rice. This is what? Breadfruit. And this coconut sambol, very great Sri Lanka. And salad, aubergine, green bean, banana flower, okra, brown bean, and salad, mango, cucumber, too spicy.
And your name?
Priya Mali Gedara.
খাবারের পর ডেজার্ট হিসেবে নানা রকমের ফল, পিঠে আর মধু দিয়ে টক দই।
Acha. This is your family business?
Yes,
Very nice.
গ্রামীণ পদ্ধতিতে কাঠকয়লার আগুনে ঢিমে আঁচে রান্না।
You are the cook?
ইনি হলেন প্রধান রাঁধুনি, কর্ণধারের স্ত্রী।
বিদায় নিয়ে বেরিয়ে এলাম। বেশ লাগলো srilanka র এই ভিলেজ ফুড। খরচা যদিও একটু বেশি, 5000 শ্রীলঙ্কান রুপি প্রত্যেকের। এসে গেছি Polonnaruwa তে আমাদের হোটেল তিশানে। হোটেলের ভাড়া 8235 শ্রীলঙ্কান রুপি ব্রেকফাস্ট সহ। রোদ্দুর কমলে বিকেল 4টে নাগাদ বেরিয়ে পড়লাম সাইট সিইংয়ে। প্রাচীন জায়গাগুলিতে যেতে হলে প্রথমেই আর্কিওলজিক্যাল মিউজিয়ামে গিয়ে টিকিট কাটতে হবে। সার কান্ট্রির লোকেদের জন্য টিকিটের দাম $15 প্রত্যেকের। অনেকগুলি জায়গা দেখতে হবে, কিন্তু সময় কম, তাই আমরা সিদ্ধান্ত নিয়ে নিলাম গাইড নেওয়ার।
අච්චාරු කරනවා ඉස්සෙල්ලා.
টিকিট দেখিয়ে কমপ্লেক্সে প্রবেশ করা হলো।
That Thivanka image house with painting, Deva Aradhana, and we come back.
Thivanka image house. দ্বাদশ শতকে রাজা পরাক্রমবাহু এই থিভাঙ্কা দেবালয় তৈরি করেন। ভেতরে তিনটি বুদ্ধদেবের মূর্তি রয়েছে। থিভাঙ্কা কথার অর্থ হল তিনটি প্রস্তর মূর্তি। মূর্তিটি আগে লম্বায় 8 ফুট ছিল, এখন ওপরের দিকের অংশ ভেঙে যাওয়ায় মূর্তিটি প্রায় 6.5 ফুট। জাতকের গল্প নিয়ে কিছু ফ্রেস্কো পেন্টিং ছিল, যা এখন প্রায় ধ্বংসের মুখে।
3 months, then people went to third capital, fourth capital, last capital, Kandy.
neelum pokuna বা লোটাস পন্ড, ৮টি পাপড়িওয়ালা পদ্মফুলের আকৃতির ছোট্ট পুকুর বা জলাধার। বৌদ্ধ সন্ন্যাসীদের ধর্মাচরণের আগে পবিত্র স্নানের উদ্দেশ্যে রাজা পরাক্রমবাহু দ্বাদশ শতকে নির্মাণ করেন এটি। এছাড়াও আরও দুটি লোটাস পন্ড বর্তমানে আবিষ্কার করেছেন প্রত্নতাত্ত্বিকেরা।
There were some buildings for ordination. Ordination like baptizing. To go to the higher stages, higher position.
এখন আমরা চলেছি গল বিহারের দিকে। গল কথাটির অর্থ হল গ্রানাইট। রাজা পরাক্রমবাহু দ্বাদশ শতকে এই অসাধারণ সুন্দর বৌদ্ধবিহারটি তৈরি করেন। মোট ৪টি মূর্তি এখানে। প্রতিটি মূর্তি মনোলিথিক বা একটি মাত্র পাথর থেকে তৈরি। দুটি ধ্যানমগ্ন পদ্মাসনে বসা বুদ্ধ মূর্তি আর অন্য দুটি হল দাঁড়ানো ও শায়িত। srilanka য় কোনো বুদ্ধ মূর্তির দিকে পিছন ফিরে দাঁড়িয়ে সেলফি তোলা নিষিদ্ধ। এক ভারতীয় দম্পতি না জেনে এভাবে ছবি তুলে ফেলায় বাধার সম্মুখীন হন।
This is out of the same rock.
Hmm
The man-made cave we call Vidyadhara Guha.
Hmm
Then you can see beautiful carving out of the solid rock, Vidyadhara Guha.
hmm
And if you focus there, you get Vishnu, Brahma head are also respecting the deep meditation of Buddha, and some painting here.
hmm.
দাঁড়ানো মূর্তিটি ২৩ ফুট লম্বায় আর শায়িত মূর্তিটি ৪৬ ফুট। দাঁড়ানো মূর্তিটি অনেকে বুদ্ধের প্রিয় শিষ্য আনন্দ বলে মনে করেন। বুদ্ধের মহাপরিনির্বাণের পর তার বেদনা ফুটে উঠেছে এই পাথরের মূর্তিতে।
Lankatilaka Raja Mahavihara.
Otherwise, a king can't build up that sanctuary.
দ্বাদশ শতকে রাজা পরাক্রমবাহু বুদ্ধের বিশাল মূর্তিসহ এই মন্দিরটি নির্মাণ করেন। ইটের তৈরি এই মূর্তি 41 ফুট লম্বায়। এখন মাথার দিকের অনেকটা অংশই ভেঙে গেছে।
Inside there is and the carving already stuck, but all gone. And behind the Buddha amulet.
পড়ন্ত সূর্যের আলো হাজার বছরেরও বেশি পুরনো এই প্রাচীন ইমারতকে যেন আরও উজ্জ্বল করে তুলেছে। খানিকটা উঁচু জায়গার ওপর এখানে রাজা বিজয়বাহু এবং রাজা নিঃশঙ্ক মল্লর কীর্তির কিছু নিদর্শন।
This time he has built two-story building within 60 hours, 60 days, two-story building.
hetadage এই মন্দিরটি তৈরি করেন রাজা নিঃশঙ্ক মল্ল বুদ্ধদেবের পবিত্র দাঁত রাখার জন্য। বুদ্ধদেবের এই পবিত্র অবশেষ দাঁত srilanka র রাজাদের রাজগরিমা ও মর্যাদার প্রতীক ছিল। বেশিরভাগ রাজারাই এটা তাদের নিজেদের তৈরি দেবালয়ে রাখার চেষ্টা করতেন। vatadage ডালাডা মালিগাওয়া রাজা বিজয়বাহুর তৈরি এই দেবালয়।
He invited Indian army to protect his temple. Heavenly steps are there.
৮টি স্টোন পিলারের ওপর তৈরি এই মন্দির। পবিত্র দাঁত এই দেবালয়ের ওপরতলায় রাখা ছিল, বর্তমানে যেটি ভেঙে গেছে।
Nissankalata mandapa. Every full moon day, like
nissankalata mandapa.
here,
রাজা নিঃশঙ্ক মল্লর তৈরি ৮টি পিলার নিয়ে দাঁড়িয়ে আছে এই মণ্ডপ।
pray the people
প্রতি পূর্ণিমার রাতে এখানে বুদ্ধের বাণী ও মন্ত্রোচ্চারণ হতো।
Buddha, Bodhisattva.
এই ৮টি পিলার যেন পদ্মের মৃণালের মতো করে তৈরি। থুপারামা ইমেজ হাউস, দেয়াল এবং ছাদ সম্পূর্ণটাই ইটের তৈরি।
In the sanctum, there was the Buddha's sacred meditation, teaching monks
Polonnaruwa র দ্রষ্টব্যের মধ্যে এরই একমাত্র ছাদের অংশ অটুট আছে। মন্দিরটি সম্ভবত রাজা বিজয়বাহুর তৈরি।
subject to the battle. In the architecture wise, there was a green hall, set every morning. The sun beams penetrated onto the face of Buddha. Here was a statue of Buddha Samadhi like this.
ভেতরে ধ্যানমগ্ন বুদ্ধের বিরাট মূর্তি ছিল।
And there are 4 little windows
তার চোখ ছিল বহুমূল্য পাথরের।
in the height of a person.
জানলাগুলি থেকে সূর্যের আলো এসে সেই পাথরের ওপর পড়ে গোটা ঘরকে আলোকিত করে তুলত। আমরা এখন vatadage নামে দেবালয়ের পাশ দিয়ে যাচ্ছি। দেওয়ালে সিংহ ও মানুষের চিত্রের অলঙ্করণ। এই মন্দির কে তৈরি করেছিলেন সেই নিয়ে দ্বিমত আছে। কেউ কেউ বলেন রাজা পরাক্রমবাহু বুদ্ধের পবিত্র দাঁতের অবশেষ রাখার জন্য এটি নির্মাণ করেন। আবার কেউ কেউ বলেন রাজা নিঃশঙ্ক মল্ল বুদ্ধের ভিক্ষাপাত্র রাখার জন্য এটি নির্মাণ করেন। প্রবেশপথে অসাধারণ সুন্দর একটি সান্দাকাদা পাহানা বা moonstone.
But no cow here because dirty movements. Can I explain the philosophy in that? Yeah. This is the fire or the hell outside. The swan signifying the purity. If you do bad, you are always fallen into the hell of fire. Animal represent our lusty, complicated life, normal life by the people, holy life, lotus. You have to go holy life, lotus. After lotus, 8 steps signifying 8 noble path. In Polonnaruwa moonstone, very great involved. No cow, no Nandi here. They don't like to go over. <laughs> But we have given a good place to Nandi. Look this. Yeah, because Hinduism, Buddhism existed together. The war useless, they manipulating
srilanka র প্রতিটি মন্দিরের প্রবেশপথের দুধারে রয়েছে নাগরাজের মূর্তি।
মাঝখানের স্তূপের চারদিকে চারটি ধ্যানস্থ বুদ্ধের মূর্তি চারটি প্রবেশপথের দিকে মুখ করে। সাতমহল প্রাসাদ, এটিও একটি স্তূপ, কিছুটা অন্যরকম আকারের। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশের প্যাগোডা আকারের সঙ্গে মিল আছে। মনে করা হয় সে যুগে কম্বোডিয়া থেকে আগত মানুষদের জন্য এটি বানানো হয়েছিল। সন্ধে হয়ে গেছে।
Palace white
পড়ন্ত আলোতে আমরা চললাম রাজা পরাক্রমবাহুর প্রাসাদ দেখতে। এখানে দেখা যাচ্ছে রাজার মন্ত্রণা কক্ষ।
Dash.
আকাশের চতুর্দশীর চাঁদের আলোকে সম্বল করে এখন আমরা এসেছি রাজার সুইমিং পুল দেখতে। এবারে রাজা পরাক্রমবাহুর প্রাসাদ, যা দিনের আলোয় এইরকম দেখতে, আমরা সন্ধ্যের অন্ধকারে এভাবেই দেখলাম।
Thousand chambers.
এই প্রাসাদ ছিল মোট 7 তলা উঁচু, আর এর ভেতরে ছিল প্রায় 1000-এরও বেশি ঘর। 1215 সালে বাইরের শত্রুর আক্রমণে পরিত্যক্ত হয় Polonnaruwa. পরবর্তী প্রাচীন নথিতে এর আর কোনো উল্লেখই পাওয়া যায় না, যতদিন না আবার এর পুনরুদ্ধার হয় ঊনবিংশ শতকে। চাঁদের আলোয় রাতের পাখির ডাক শুনতে শুনতে বেরিয়ে এলাম কমপ্লেক্স থেকে। ফিরে চললাম হোটেলের দিকে।
হোটেলে ফিরে ডিনার সেরে এবার আমরা যাব ঘুমের দেশে। কাল এখান থেকেই চলে যাব সিগিরিয়া, রাবণ রাজার নাকি প্রাসাদ আছে সেখানে।